শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে মাকে নাস্তাটা দিয়ে দিলাম, দীপকেও দিয়ে দিলাম, আর আমিও খেয়ে স্কুলে চলে যাব। মানে ঘুম থেকে উঠে বসিয়েছিলাম, কখন যে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। তাই স্কুল থেকে চলে আসলাম, যেহেতু কোচিং 12:30টায় শেষ হয়ে গেছে। আর শাকটা রাতে কুটে রেখেছিলাম, এখন একটু লাউ শাকটা রান্না করব। লাউ শাকটা আজকে অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ, তবে রাতে আর খাওয়া হলো না, যেহেতু শিবলি মিসের বাসায় ইফতার পার্টি ছিল, সেখানে দাওয়াত ছিল, সেখানেই ভরপুর খেয়ে আসছি। তা আজকে একটু কালিজিরা ফোড়নও দিলাম, আবার পেঁয়াজও দিলাম, চিংড়ি মাছও দিলাম। মানে চিংড়ি মাছটা বোঝা যাচ্ছে কিনা জানি না, ছোট ছোট করে একটু কেটে দিলাম, কয়েকটা চিংড়ি দিলাম, কারণ বেশি দিলাম না, যেহেতু আমার আবার তো শ্বাসকষ্ট। কিন্তু এই যে লাউ শাক, তারপর পুঁই শাক, ইভেন লাল শাক, মানে সব শাকই আগে আমি চিংড়ি মাছ দিতাম, কিন্তু এই যে এখন দিতে পারি না। তবে চিংড়ি মাছের একটা স্বাদই আলাদা। আর চিংড়ি মাছটা বড় চিংড়ি মাছ তো ছোট ছোট করে দিয়েছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। আর এখন একটু দিয়ে দিলাম মিষ্টি আলু, যেহেতু লাউ শাক তো মিষ্টি আলু আর অল্প একটু এমনি গোল আলু দিলাম। তবে সিম পেঁপে দিলেও ভালো হতো, পেঁপেও একটা ছিল কিন্তু আর দিলাম না কেন, পেঁপেটা দিলে আরও বেশি হয়ে যেত, যেহেতু শাকও অনেক আর আমাদের খাওয়ার জনসংখ্যা তো কম, যেহেতু শাকটা আমি বেশি পছন্দ করি। দীপের বাবাই অল্প কিলো, দীপ তো খেলোই না, সে প্রথম মনে করেছিল যেটা লাল শাক, পরে যেই শুনলো তখন আর খেলো না। আর এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, একটু কষিয়ে তারপর শাকটা দিয়ে দেবো। শাকটা এত ভালো ছিল, অনেকটা শাক ছিল, কিন্তু একেবারে কমে গেছে, মানে লাউয়ের ডগাগুলো আগা আগা। এই যে স্কুলের সামনে থেকে গতকালকে নিয়ে আসছিলাম, তো একটা খালা বিক্রি করতেছিল, সে বলছিল যে শাকটা অনেক ভালো। শাকটা দিয়ে দিলাম, এই যে একটু জলও দিয়ে দিলাম, যেহেতু লাউ শাক তো আর সিদ্ধ হতে একটু সময় লাগে। এই যে এখন পুরো কড়াইটা ভর্তি ছিল, সেই শাকটা একেবারে কমে গেছে, তো ঢেকে রেখেছি। এখন ঢাকনাটা খুলে দেখব। এই যে ঢাকনাটা একটু খুললাম, প্রায় হয়ে গেছে। আর লাউ শাক, লাল শাক, যে কোনো শাকই আমি একটু চিনি দিয়ে থাকি, একটু চিনি দিলে না ভালো লাগে। আর এখন একটু চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো, কারণ অনেক জল বেরোয়েছে। তো একটু আবার ঢেকে রাখলাম। ঢাকনাটা খুলে দেখলাম এদিকে আবার দীপ আর মা কি কথা বলতেছে। মা আর দীপ একসাথে ঘুমায়, মানে মা তো কিছুই বোঝে না যে সে কোথায় ঘুমাবে সেটা নিয়ে ওরা দুইজনে কি বলবো কথা বলা বলি করতেছে।
তাই এই যে হয়ে গেল একটু শাকটাও। এখন একটু ঢেকে দিলে, আর একটু ঢেকে দিলে জলটা একটু টানাবো, মানে ঝোলটা একটু বেশি ছিল এই কারণে মনে করছি একটু মাখা মাখা করব। এই যে আমার হয়ে গেল লাউ শাকটা। এখন মাছটা রান্না করব। মাছটা রান্না করার জন্য প্যানটা কড়াই এসে দিলাম চুলায়। মানে লাউ আজকে শিং মাছ রান্না করব কাঁচা কলা দিয়ে। কাঁচা কলাটা আমি একটুকু পছন্দ করি না, কিন্তু আজকে মায়ের জন্য নিয়ে আসলাম স্কুল থেকে আসার সময়, কারণ মার আবার শরীরটা একটু খারাপ করছে। কাল একবার টয়লেটে গেল, সে বলল যে একটু সমস্যা হয়েছে, তাই চিন্তা করলাম আজকে শিং মাছই রান্না করি। হ্যাঁ, কিন্তু দিদির বাসায় সে ভালোই খাওয়া দাওয়া করলো। এখন জানি না আমাদের বাসায় নতুন জায়গায় আসছে এই কারণে কিনা খেতেই চায় না, মানে একটু ভাত দিলেও বলে খাবো না খাবো না, যে এক পুরো বাচ্চাদের মতো হয়ে গেছে। এখন শিং মাছটা একটু ভেজে নিচ্ছি। শিং মাছটার মানে পেটে না অনেক ডিম ছিল, কিন্তু আজকে অনেক সময় আগে তো বের করে রেখে গেছি স্কুলে যাওয়ার আগে, তাই ডিমগুলো একেবারে গলে গেছে, তাই আর ডিমটা রাখতে পারলাম না। তবে আজকে মাছ অনেকগুলো আরেকবার ভাজতে হবে, কারণ মাও আছে তো, এই কারণে একটু বেশি করে বের করছিলাম। কিন্তু এখন মনে করলাম যে একটু কম করলেই ভালো হতো, কারণ মাছ আবার ফ্রিজেও আছে, শাকটাও রেখে দিয়েছি যেহেতু আমরা রাতে খেলাম না, আর বাসি জিনিস আমাদের ভালোই লাগে না। তো হয়ে গেল মাছটা ভাজি করা। এখন যেহেতু শিং মাছ তো পছন্দ করি না, তাই চিন্তা করলাম যে একটু পেঁয়াজ রসুনও দেই আর একটু কালিজিরা ফোড়নও দেবো, দিয়ে তারপর কাঁচা কলাটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা ম্যাক্সিমাম ভাজা হয়ে গেছে, এখন একটু কাঁচা কলাটা দিয়ে দেব। কাঁচা কলাটা দিয়ে দিলাম, কারণ কাঁচা কলা তো সিদ্ধ হতে সময় লাগে না। এটা একটু আগে হলুদ লবণ, কাঁচা কলা রান্না করার আগে সবসময় একটু হলুদ লবণ মাখিয়ে রাখলে, এটা যারা রান্না করে তারা মনে হয় জানে, তবে এই টিপসটা তোমরা সবাই করতে পারো। একটু সময় যদি হলুদ লবণ মাখিয়ে রাখা হয় তাহলে ওই যে একটা কালো কালো ভাব, যে আয়রনটা বের হয় না, ওটা আর থাকে না। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। মানে ভয়েসটা দিচ্ছি, আজ অনেক রাত হয়ে গেল, কিন্তু এই যে মা আবার ডাকাডাকি করতেছে আমার সাথে ঘুমাবে। সে মনে করে আমি এখনও সে আগের মতো ছোটই আছে, আমাকে খালি খুঁজে খালি বলে চায় না চায় না বলে ডাকে না। খারাপও লাগে মাঝে মাঝে যে কেমন একটা অসুখ, চিনতেই পারে না। এই জন্য আবার ভয়েসটা আবার বন্ধ করে তার সাথে একটু কথা বললাম। সে এখন আমার সাথেই ঘুমাবে। তা বলতেছে আমার বালিশ আনার জন্য, আমি আবার বলতেছি আচ্ছা দাঁড়াও আসতেছি। আর এই যে এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। মানে ভয়েসটা ঠিক মতো দিতে পারতেছি না, মায়ে ডাকাডাকি করতেছে। জলও দিয়ে দিলাম, এখন মাছটা দিয়ে দেব। তবে শিং মাছ যত সুন্দর করে রান্না করি, আসল কথা হলো শিং মাছটা আমার ভালোই লাগে না। এটা যে কবে থেকে ফ্রিজে খাওয়াই হচ্ছে না।
না, তাই মনে করলাম আজকে মার শরীরটাও ভালো না, রান্না করি। কিন্তু মাকেও বললাম, ওই ছোটো এক পিসই খেলো, খেতেই চায় না। তা মাছটা হয়ে গেল, চিন্তা করলাম একটু ধনিয়া পাতাও দিয়ে দিই, তাহলে মনে হয় ভালো লাগবে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে ধনিয়া পাতাটা দেওয়াই ভালোই হয়েছে, মানে শিং মাছের ঘ্রাণটা একটু কমই আসছে, একটু ধনিয়া পাতার ঘ্রাণটা আসলো। এখন এটা ঢেকে দেব, তো এটা হলেই হয়ে যাবে। আর একটু যে খাসির কী বলে ওটা ঘিলু রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো। এই যে রান্না বান্না যা করলাম, কারণ এত ভিডিও দিলে অনেক সময় হয়ে যায়। মানে এই যে খাসির কলিজাটা, এটা কালকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিওটা একেবারে লং হয়ে যায়। এখন মাকেও ভাত দিয়ে দিলাম, মাও স্নান করে আসলো, সে ঘুমাচ্ছে শুধু এসে, বাবুও খাচ্ছে, দীপের বাবাও পাশে খাচ্ছে। মানে সকালে নাস্তা খেয়ে ঘুম দিল, উঠে স্নান করালাম, স্নান করে উঠে ভাত খেলো, তারপরে আবার শুয়েছিল, আবার ঘুমিয়েছিল। আর এই যে আমি এখন ভাত খেতে বসে পড়লাম, মানে শাকটা আমি খুবই পছন্দ করি, তাই অনেকটাই নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, মনে করলাম যে যাব না, পরে মিচ এমনভাবে বলল, পরে এই যে শিবলি মিচের বাসায় চলে আসলাম ইফতার পার্টি। ইফতার পার্টি মানে আমরা কয়েকজন ছিলাম, যে নুহাত আমাদের একেবারে বারবি ডলের মতো, ওরে খুব ভাল লাগে। আর রুহিনের বার্থডে ছিল, সেই বার্থডের কেক কাটা নিয়ে যে কী লাহি কাণ্ড, যার বার্থডে তারই খবর নাই, এদিকে মাবরুর কেক মানে কাটছে, খাওয়াচ্ছে সবাইকে, মানে মজা, ওরা যে কি মজা করলো। দীপ তো আসবেই না, ওর বাবা খালি বলতেছে ফোন করে যে মা তোমাদের খুঁজতেছে। বললাম না মা ছোট মানুষদের মতো আমাদের খালি খোঁজে, কিন্তু পরে আর কি করব, তাও অনেকটা পরেই আসলাম। এখন ইফতার হয়ে গেল, এখন আবার খাওয়া দাওয়া। আমরা মনে করছিলাম চলে আসবো, কিন্তু মিস অনেক আয়োজন করছে, মুরগির মাংস, তারপর তাদের জন্য গরুর মাংস, তারপর ডাল, এটা রুই মাছের ভর্তা, বেগুন ভাজি, আলু ভর্তা মাবরুরের জন্য। তো এই যে আমি একটু নিয়ে বসে পড়লাম। বাই।